চন্দ্র দেবতা যিনি সুধা ধারণ করেন, সেই চন্দ্র দেবতা যখন গৌরকে দেখল, চাঁদের তো একটা অহংকার ছিল, সব মানুষ বলে না, আহা মুখটা দেখতে কি সুন্দর, একবারে চাঁদের মতো। কি মা বলি না, মায়েরা কি বলে সুন্দর দেখতে হলে? বলি না চাঁদের মতো দেখতে, সেই চাঁদের মতো মুখ। তাই চাঁদের বড় অহংকার হয় যে চাঁদ বলে মানুষ তো খুব আদর করে, গরব করে, তাই আমি হলাম সেই চাঁদ। কিন্তু সেই চাঁদ যখন মা গৌরকে দেখলো, আহা, হেরি সুধা করো মুরছি চরণ তলে, আছাড় খেয়ে পড়ল গৌর হরির রাঙা চরণ তলে। পরু দশ নখরূপ ধরি, গৌরের দশটা নখে দশটা কলা যেন পড়ে গেল।
পড়ে গেল।
হে গৌর, হে গৌর, আমি তোমারে হলাম
আমি তোমার হলাম
মাগো। চাঁদ সে হেরে গেল। কেন হারলো না? চাঁদের সঙ্গে আমার গৌর চাঁদের উদয় হয়, তুলনা হয় না। আকাশে যে চাঁদ, সেই চাঁদের তো কলঙ্ক আছে গো, কিন্তু আমার গৌর চাঁদের তো কোনো কলঙ্ক নয়। গৌর যে আমার নিষ্কলঙ্ক পূর্ণ চন্দ্র। তাই এক নাম্বার, আকাশের চাঁদের সঙ্গে আমার গৌর চাঁদের তুলনা হলো না। মায়েরা গুনবেন কেন কেন তুলনা হলো না, মানে তুলনা হচ্ছে না। প্রথম নাম্বার হলো আকাশের চাঁদের কলঙ্ক আছে, আমার গৌর চাঁদের কলঙ্ক নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে আকাশের চাঁদ, আকাশের চাঁদ তার কলাই কলাই বৃদ্ধি হয়, কলাই কলাই ক্ষয় হয়। হরে কৃষ্ণ। কিন্তু আমার গৌর চাঁদের কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, কোনো সৃষ্টি নাই, আদি নাই, অন্ত নাই। যে চাঁদ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। হরিবল হরিবল। তিন নাম্বার হলো আমার গৌর চাঁদের আর আকাশের চাঁদের তুলনা। ওই আকাশের চাঁদ ঘরের কনে, মানুষের মনে, গভীর বনে যেতে পারে না। কিন্তু আমার গৌর চাঁদ, গৌর চাঁদ যার যে ভক্তের হৃদয়কে, যে ভক্তের হৃদয় মাঝে একবার উদয় হয়ে যায়, ওগো তার ভিতরে বাহির
রাধে রাধে।
আলো করে।
তার ভিতর বাহির
মাগো
আলো করে,
তার ভিতরে বাহির আলো করে।
তার ভিতর বাহির
আহা,
আলো।
একবার আমার গৌ ও চাঁদে হৃদয়ে উদয় উদয় হলে তার ভিতর বাহির আলো করে।
ও গৌর চাঁদ তার ভিতর বাহির
হরি বল। আহা,
করে।
ও তার ত্রিতাপ
রাধে রাধে।
আব জানা। হরি হরি বল, হরি বল, হরি বল। থাকে না ও তার ভিতর বাহির আলো করে
আমার যায় গো দুধে
সেজন মহানন্দে নৃত্য করে,
ত্রিতাবে জ্বালা যায় গো দুধে,
মহানন্দে নৃত্য করে,
জ্বালা যায় গো দুধে,
সেজন মহানন্দে নৃত্য করে।
ত্রিতাবে জ্বালা যায় গো দুধে,
হে গৌর তোমার হলাম বলে,
আনন্দে নৃত্য করে ভিতর বাহির আলো করে।
বাবা এই চাঁদ, এই চাঁদ আকাশের চাঁদ রাত্রে উদয় হয়, দিনের বেলায় দেখা যায় না। আর আমার গৌর চাঁদ সব সময় কিবা দিশি কিবা নিশি ভক্তের হৃদয় মন্দির আলো করে জাগরিত করে থাকে।
মন্দিরে আলো করে উদয় হয়,
ও গৌর চাঁদ,
ওই গৌর চাঁদ
যার হৃদয়ে একবার উদয় হয়
উদয় হয়,
সে বুঝতে পারে না কখন দিন কখন রাত,
কখন দিন কখন রাত,
কখন সকাল কখন বিকাল,
কখন সকাল কখন বিকাল,
কখন সন্ধ্যা কখন রাত্রি,
কখন সন্ধ্যা কখন রাত্রি,
সদা সর্বদা গৌর চাঁদের আলোয় আলোকিত হয়ে থাকে,
আলোয় আলোকিত হয়ে থাকে।
এই গৌর চাঁদ এমন, এই আকাশের চাঁদ উদয় হলে পদ্ম ফুল শুকিয়ে যায়, শুধুমাত্র শালুক ফুল ফুটে থাকে। কিন্তু আমার গৌর চাঁদ যদি কারোর হৃদয় একবার উদয় হয়, তাই ভক্তি কমল তার প্রস্ফুটিত হয়। এই আকাশের চাঁদ উদয় হলে পরে নদীতে জোয়ার ভাটা হয়, কিন্তু আমার গৌর চাঁদ যার হৃদয় একবার উদয় হয়, তার ভাটার কোনো প্রশ্ন ওঠে না, শুধুই তার জোয়ার, শুধুই তার জোয়ার।
হরি বল হরি বল হরি বল।
এই গৌর চাঁদের কৃপা কেমন একটু বলি মায়েদের। আপনারা জানেন আপনাদের এই মালদার ঘটনা, আপনাদের এই মালদার ভক্ত, সেই বিখ্যাত ভক্ত রূপ গোস্বামী। সেই রূপ গোস্বামীর কাছে একবার তার্কিক পণ্ডিত এসেছিলেন, ঘোড়ায় চড়ে ঢাক বাজাতে বাজাতে এসেছিলেন। কে পারবে আমার সঙ্গে তর্ক যুদ্ধ, শাস্ত্রের যুদ্ধে তর্ক যুদ্ধে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে। সব সবাই তখন বলল, আমাদের এই রূপ গোস্বামী হলেন শাস্ত্রের পণ্ডিত, এই রূপ গোস্বামীর কাছে যাও, ওনার কাছে গেলে তুমি শাস্ত্র যুদ্ধ করতে পারবে, তর্কযুদ্ধ করতে পারবে। উনি হলেন স্বয়ং মহাপ্রভুর কৃপাধন্য। মহাপ্রভু রূপকে সব কিছু মানে তার হৃদয় মাঝে সঞ্চার করিয়েছেন। মহাপ্রভু নিজের মুখে রূপ শিক্ষা দিয়েছেন, চৈতন্য চরিতামৃতে রয়েছে। মহাপ্রভু বলেছেন, রূপ পারাপার শূন্য এই অমৃতের সিন্ধু, তাই তোমার চাখাইতে তাই কহি এক বিন্দু। এই রূপের কথা, গুণের কথা, গোবিন্দ লীলার কথা হচ্ছে পারাপার শূন্য। এ তো বলার মতো নয়, কিন্তু রূপ তোমাকে টেস্ট করাবো বলে, তোমাকে চাখাবো বলে কহি এক বিন্দু। স্বয়ং মহাপ্রভু বলতে পারেনি আমার প্রভুর কথা। আমরা তো মানুষ কোন ছাড়, কিন্তু বাবা যার মধ্যে গৌর কৃপা হয় তার মধ্যে যে অহংকার থাকে না গো। আমি বড় শিল্পী, আমি বড় ভক্ত, আমি বড় শাস্ত্রজ্ঞ, এই তুচ্ছ নোংরা ঘেন্না অহংকার তার হৃদয়ে জাগরিত হয় না, জাগরিত হয় না। সেই তার্কিক পণ্ডিত যখন ছুটে গেল যে রূপ গোস্বামীর সঙ্গে যুদ্ধ করবে, তর্ক যুদ্ধ, শাস্ত্র কথা নিয়ে যুদ্ধ হবে, রূপ গোস্বামী গলায় বস্ত্র দিয়ে হাত জোর করে বলছে, পণ্ডিত আমি মূর্খ, আমি অজ্ঞ, আমার কিছুই জানা হলো না। এই সিন্ধু পড়ে থাকলো এক বিন্দু আমি জানতে পারিনি।
আমি মূর্খ, আমি অজ্ঞ, আমার কিছুই জানা হয়নি, আমি কিছুই পারবো না। এই পণ্ডিত, তুমি যদি না পারো তাহলে আমার এই কাগজের মধ্যে তুমি নাম সই করে দাও যে আমি পারলাম না, সই করে দাও, এটা আমার জয় হবে। রূপ গোস্বামী দাসখত লিখে দিলেন যে আমি পারলাম না, আমি আপনার সঙ্গে তর্কযুদ্ধে হেরে গেলাম, নাম সই করে দিলেন। সেই পণ্ডিত খাতা নিয়ে নাচতে নাচতে চলে যাচ্ছে, হো হো হো, ওই রূপ গোস্বামী আমার সঙ্গে তর্কযুদ্ধে হেরে গেছে, এই দেখো লিখে দিয়েছে তার প্রমাণপত্র। জীব গোস্বামী ছিলেন রূপ গোস্বামীর শিষ্য, সম্পর্কে তার ভাইপো, তবুও মানে রূপ গোস্বামীর শিষ্য। জীব গোস্বামীর বড় দুঃখ হলো, আচ্ছা মা, যদি আমরা বাবাকে ভালোবাসি, জেঠুকে ভালোবাসি, দাদুকে ভালোবাসি, গুরুদেবকে ভালোবাসি, তাহলে সেই জেঠু, সেই গুরুদেবের যদি অসম্মান প্রচারিত হয়, সেটা কি কর্ণে শোনা যায়? গুরু নিন্দা কর্ণে শোনা মহাপাপ। সঙ্গে সঙ্গে জীব গোস্বামী আগিয়ে গেলেন, আগিয়ে গিয়ে বললেন, পণ্ডিত তুমি কি বললে? তোমার সঙ্গে তর্কযুদ্ধে আমার গুরুদেব হেরে গেছে? বললেন হ্যাঁ, আমার সঙ্গে তর্কযুদ্ধে তোমার গুরুদেব হেরে গেছে, এই দেখো নাম সই। শোনো, তুমি আমার সঙ্গে তর্কযুদ্ধ করো। তখন জীব গোস্বামী যখন বলেছেন আমার সঙ্গে তুমি যুদ্ধ করো, আমি তো তার শিষ্য, তাহলেই বুঝতে পারবে আমার গুরু জিতেছে কি হেরেছে। তখন সেই পণ্ডিত বলল, না, তোমার সঙ্গে আমি তর্ক করব না, তার কারণ তোমার কোনো আচরণ নাই। তুমি যে স্নান করে উঠছো, তা তোমার নাম জপ, ইষ্ট নাম জপ, এইগুলো তুমি করলে না? তুমি তো ত্রিসন্ধ্যা গায়ত্রী করো না। মশাই তুমি ভক্তই নয়, অভক্তের সঙ্গে আমি তর্ক করি না। হরিবল হরিবল হরিবল। তখন জীব গোস্বামী বলেছিলেন, আমি কি করব, আমি ত্রিসন্ধ্যা করতে পারিনি, তার কারণ আমার আমার অশৌচ আছে, দুটো অশৌচ। মা, মানুষ মারা গেলে একটা অশৌচ হয়, তাই না? তাই মানুষ মারা যাওয়ার একটা অশৌচ, আর মানুষ জন্ম নিলেও কিন্তু একটা আতুর মানে অশৌচ হয়। তা আমার একজন মরেছে, একজন জন্ম নিয়েছে, তাই তো আমি এই অশৌচের কারণে আমি ইষ্ট নাম জপ করতে পারছি না। কে তোমার মারা গেছে? জীব গোস্বামী, তোমার কে মরেছে? বলছেন আমার স্ত্রী মারা গেছে।
রাধে রাধে।
চমকে গেলেন তার্কিক পণ্ডিত। কি বললে? তুমি না চিরকুমার, তোমার তো বিয়ে হয়নি, তা তোমার স্ত্রী তুমি কোথায় পেলে? জীব গোস্বামী বললেন, আমার স্ত্রীর কি নাম জানো? আমার স্ত্রীর নাম হচ্ছে মায়া।
আমার মায়ারূপী স্ত্রী আমার জীবন থেকে মুছে গেছে, মরে গেছে,
মরে গেছে।
আমি আর মায়ার অধীনে নেই। তাই সেই একটা অশৌচ। আর দ্বিতীয় অশৌচ কি? দ্বিতীয় অশৌচ হচ্ছে আমার একটা কন্যার জন্ম হয়েছে।
রাধে রাধে।
কন্যা? তোমার আবার কন্যা? কোথায় পেলে তুমি তোমার কন্যা? কন্যাকে? তা বললেন কেন? আমার একটা কন্যার জন্ম হয়েছে।
জন্ম হয়েছে
সেই কন্যাটা কি জানো? না ভক্তিরূপা কন্যার জন্ম হয়েছে, তাই তো আমার অশৌচ আছে।
ভক্তির জন্ম।
কি বললে? হ্যাঁ, আমার মায়ারূপী স্ত্রী মরে গেছে আর ভক্তিরূপা কন্যার জন্ম হয়েছে।
রাধে রাধে।
তাই এই জাতামৃত অশৌচ আমি কৃষ্ণ নাম করতে পারিনি।
করিতে পারিনি।
একটা হলো জাতামৃত, অর্থাৎ একটা যাওয়ার একটা আশা। তা বললেন পণ্ডিত তুমি কি কথা বলছো? তাই বলে সকাল সন্ধ্যা তুমি নাম করবে না, ঠাকুরের নাম জপ করবে না? তখন বললেন হৃদাকাশে চিদানন্দ মুদাভাসি নিরন্তরম উদয়স্ত ন পশ্যামি কথং সন্ধ্যা উপস্থিতম। তখন জীব গোস্বামী নম্র হয়ে বললেন, পণ্ডিত জানো আমার কি দশা জানো? আমার হৃদয় আকাশে চিদানন্দ, আসলে আমার হৃদয় আকাশে এমন করে গৌর চাঁদ উঠে বসে আছে যে গৌর চাঁদ কখনো অস্ত যায় না, কখনো অস্ত যায় না। আমার হৃদয় আকাশ জুড়ে দাঁড়িয়ে আছে, হৃদয় আকাশ আলো করে ফুটে আছে। জানো পণ্ডিত, হৃদয় আকাশে চিদানন্দ মুদাভাসী নিরন্তরম, সেই চাঁদের আলোতে আমি মোহাচ্ছন্ন হয়ে আছি। তাই বলছেন উদয় অস্ত ন পশ্যামি, কখন যে সকাল কখন যে সন্ধ্যা এটা তো আমি দেখতে পাই না। উদয়স্ত ন পশ্যামি কথং সন্ধ্যা উপস্থিতম। পণ্ডিত, এখন সন্ধ্যা করার সময় হয়েছে বুঝি। পণ্ডিত চমকে গেলেন, কি বললে তুমি, কি বললে জীব, তুমি কি বললে? বলেছে আমার হৃদয় মাঝে ওই গৌর চাঁদ
হরি বল হরি বল হরি বল।
বলে দাঁড়ায় আছি।
আমার হৃদয় হৃদয় মাঝে গৌর দাঁড়ায়
হরি হরি বল, হরি বল। ও
রাধে রাধে রাধে।
আমার হৃদয়,
হরি বল হরি বল।
আমার হৃদয় আকাশ, হৃদয় আকাশ আলোকিত করে আমার গৌর, আমার গৌর
হরি বল হরি বল হরি বল।
ওগো দাঁড়ায় আছে।
আমার হৃদয় আকাশ আলো
পণ্ডিত,
করে
তাই তো আমি সকাল সন্ধ্যা আমি বুঝিতে নারী, আমার হৃদয়।
আমার।